হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো ফেসবুকের সাথে সুইচ অ্যাকাউন্ট যেটা থাকে, পেজ হোক বা ফেসবুক অ্যাকাউন্ট হোক, সেটা কিভাবে রিমুভ করবেন এবং কিভাবে ডিলিট করবেন আজকে আপনাদের দেখাবো। এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট। আমার অ্যাকাউন্টের সাথে দেখেন এই এখানে সুইচ অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে, সেটি আমি রিমুভ করব কিভাবে দেখেন। আপনি এখানে সুইচ অ্যাকাউন্ট করলে আপনার অ্যাকাউন্টে যাবেন, করলে আপনার অ্যাকাউন্টে ফিরে আসবেন। এই অ্যাকাউন্টটি আপনি কিভাবে রিমুভ করবেন দেখেন। আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট সম্পূর্ণ লগ আউট করে দিবেন। করার পর আপনার এখানে অ্যাকাউন্টটি আসবে যেটি আপনি রিমুভ করতে চান, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আসবে remove profiles from this device. এখানে আপনি যে অ্যাকাউন্টটি রিমুভ করতে চান সেটির উপরে ক্লিক করে দেবেন। দেখেন রিমুভ করে দিলাম।